আজ আমরা বানাবো ঘরে বসেই testy testy chowmein. তার জন্য পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি কড়াইয়ে, তেল আর লবণ দিয়ে দিলাম এই জলের মধ্যে। এরপর চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেব। চাউমিনগুলো এতে সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রাখবো। আর এতে যা সবজি দেবো, আমরা গাজর আর ক্যাপসিকাম দিচ্ছি, তাই জন্য এই সবজিগুলো সমানভাবে কুচি কুচি করে কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেলে কড়াইয়ে আবার তেল দিয়ে প্রথমে ডিমটাকে ভেজে নেব। ডিমটা দিয়ে দিলাম, এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। ব্যাস, ডিমটা ভুজিয়ার মতো করে একটু ফ্রাই করে নেব। ডিম ফ্রাই হয়ে গেলে এটা তুলে রেখে আবার কড়াইয়ে তেল দিয়ে সবজিগুলো ভেজে নেব। গাজর আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব আর পেঁয়াজ। এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু টমেটো সস আর একটু সয়া সস দেবো, তাতে টেস্টটা দারুণ হয়। এইগুলো ভালো মিক্স হয়ে গেলে সব সবজি আর ডিমগুলো একসাথে দিয়ে দেব। এর মধ্যে তোমরা ম্যাগি মশলা আমরা অ্যাড করেছি। ম্যাগি মশলাটা দিলে এটা টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। বাস, ম্যাগি মশলাটা ভালো করে মিক্স করার পরে এর মধ্যে আমরা সেদ্ধ চাউমিনগুলো দিয়ে দেব। সেদ্ধ চাউমিনটা ভালোভাবে এতে মিক্স করে নেব। ব্যাস, রেডি আমাদের testy testy egg chowmein. তো চলো এবার এটাকে সার্ভ করে দেওয়া যাক। চাউমিনের সঙ্গে খাওয়ার জন্য আমরা গরম গরম চিলি চিকেনও বাইরে থেকে অর্ডার করে নিয়েছিলাম। সেই চিলি চিকেনটাও চলে এসেছে। বাহ, দেখতে তো দারুণ লাগছে।
না।
তো আজকে আমাদের ডিনার হলো এগ চাউমিন আর চিলি চিকেন। তোমাদের কার কার ভালো লাগে এই কম্বিনেশনটা অবশ্যই জানিও। আর এই ডিনারটা আজ আমরা দুই জা মিলে খুব এনজয় করলাম। বাস, আজ ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।